কথাটা যে ফরিদপুর চার আসনে আমি একজন স্বতন্ত্র প্রার্থী আমার নির্বাচনী গেট রেস্টুন ব্যানার এগুলো ভাঙচুর করা হয়েছে তারই প্রতিবাদে আজকে আমরা ঝাড়ু মিছিলের আয়োজন করেছি আমি নির্বাচনে এখন আছি সামনে থাকার আমার দৃঢ় প্রত্যয় এবং আমি থাকবো ইনশাল্লাহ তবে আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন করব আপনারা সুস্থ নির্বাচনে পরিবেশ করেন যাতে করে আমরা নির্বাচনী প্রচার প্রতারণা চালাতে পারি এবং নির্বাচন অংশগ্রহণ করতে পারি এভাবে যদি আমাদের নির্বাচনে গেট ব্যানার ভাঙচুর করা হয় তাহলে তো নির্বাচন সুষ্ঠুভাবে হবে না বলে আমরা বিশ্বাস করি আসলে সদরপুরের সিনেমা হল পাড়া আমার একটা গেট ছিল ওই গেটটা রাতের অন্ধকারে ভেঙে ফেলা হয়েছে তারপর চন্দ্র চর্বদের সঙ্গে আমার একটা গেট আছে এখানে ব্যানারগুলো রাতের অন্ধকারে ভেঙে ফেলা হয়েছে কে বা কারা করেছে আমরা জানি না নিশ্চয়ই একটি কুচক্রী মহল ষড়যন্ত্র করে এই কাজটা করেছে আপনারা জানেন যে আমার নির্বাচনী প্রচারণার গেট ব্যানার ফেস্টুন ভাঙচুর করা হয়েছে তারই প্রতিবাদে আজকে আমরা দারু মিছিলের আয়োজন করেছি ইতিপূর্বে আমার বিভিন্নভাবে নির্বাচনী কাজে বাধা দেওয়া হয়েছে তারই প্রেক্ষিতে আমি বলতে চাই আপনারা জানেন ফরিদপুর চার আসনে ইতিপূর্বে আপনাদের ফরিদপুর থেকে এসে ফরিদপুর চার আসনে নির্বাচন করেছেন তারপরে জাফরউল্লাহ চৌধুরী কুমিল্লা থেকে ফরিদপুর চার আসনে এসে নির্বাচন করেছে প্রচার প্রচারণা চালিয়েছে এবং মাদারীপুর থেকে মিস চৌধুরী ফরিদপুর চার আসনে এসে নির্বাচনী প্রচারণা চালিয়েছে নির্বাচন করেছে বর্তমানে শহীদুল ইসলাম বাবুল সাহেব নগরকান্দা থেকে এসে প্রচার প্রচারণা চালাচ্ছে আর আমি এই ফরিদপুরে সন্তান আমার বাপ দাদা গোষ্ঠী এই সন্তান তারপরেও আমার নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়া হচ্ছে আমি এক তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই পরিশেষে বলতে চাই আমার নির্বাচনী কাজে যদি সঙ্গে আমার বাধা বিপত্তি আসে তাহলে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা বাধ্য হবেন धनसी तुम्हारे साथ नाही चले जागे छे 810 810 पर नाही नाही पास पास काही नाही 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 हम दो जायो 810 810 جگا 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 صاحب نام بتا رہے ہیں سرگچھے والے کا نام بتا رہے ہیں ایک سو کے ہیں ہیں ہم بان ہو نہیں کوئی کرے نہیں کوئی تھری نہیں رہیں بان ہو نہیں کوئی تھری نہیں رسباد ایکشن ایکشن نہیں ہے